আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো দেশি টেংরা মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ, খেতে যেমন সুস্বাদু তেমনি রয়েছে দেশি ট্যাংরা মাছের নানান পুষ্টি উপাদান। তো আগে এক সময় আমাদের দেশে প্রচুর পরিমাণে পাওয়া যেত খাল বিল নদী নালাতে, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এই মাছ এখন আমাদের দেশে দেখা মিলছে চাষের মাছ হিসাবে। কিন্তু এই দেশি টেংরা মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা যে কোনো পুকুর এবং কি যে কোনো জলাশয়ের মধ্যে একক অথবা মিশ্রভাবে এই দেশি ট্যাংরা মাছের চাষ করতে পারবেন। বাণিজ্যিক উপায়ে দেশি ট্যাংরা মাছ চাষে অন্য অন্য মাছের তুলনায় দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে। তো দেশি ট্যাংরা মাছের লাভজনক চাষ পদ্ধতি যদি আপনারা করতে চান এবং কি লাভবান হতে চান, দ্বিগুণ মুনাফা অর্জন করতে চান, তাহলে অবশ্যই একটি ভালো জায়গায় পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি যেন অবশ্যই বন্যামুক্ত স্থানে হয় এবং পুকুরের পাড়ে যদি কোনো ঝুলন্ত আগাছা থাকে বা পাড়ের উপরে যদি কোনো বড় গাছপালা থাকে তাহলে অবশ্যই এগুলো ছাঁটাই করে ফেলতে হবে। এবং যদি পুকুর শুকানো থাকে তাহলে প্রথম পুকুর প্রস্তুতি প্রথম ধাপে পুকুর শুকিয়ে পুকুরে প্রতি শতাংশে 1 কেজি হারে পাথরের চুন প্রয়োগ করতে হবে। এরপর পুকুরে পাম্পের সাহায্যে ভালো পানি ঢুকাতে হবে। পানি ঢুকানোর পরে প্রাকৃতিক খাদ্য জন্মার জন্য এবং কি মাছে যাতে ছাড়ার পরে সরাসরি পুকুরে খাবার পায় সেজন্য পুকুরে সার খোল এগুলো প্রয়োগ করতে হবে পরিমাণ অনুযায়ী। তো সেজন্য আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে জেনে নিতে পারেন। আর এই দেশি ট্যাংরা মাছ যদি আপনারা বাণিজ্যিক উপায়ে চাষ করেন তাহলে পুকুরে, তাহলে প্রতি শতাংশে এই মাছগুলো 800 থেকে 1000 পিস মাছের পোনা মজুত করতে পারবেন। আর যদি পুকুরে পানি পরিবর্তনের সুযোগ থাকে সেক্ষেত্রে আরও বেশি মাছ ছাড়তে পারবেন, যেরকম 1500-2000 পিস পর্যন্ত মাছ আপনার প্রতি শতাংশে ছাড়তে পারবেন। আরেকটি কথা হচ্ছে এই মাছের সাথে কিন্তু রুই, কাতল এই ধরনের কার্প জাতীয় মাছ আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন, বা দেশি শিং, দেশি মাগুর এই ধরনের মাছের সাথেও কিন্তু এই দেশি ট্যাংরা মাছ চাষ করা যায়। তো দেশি ট্যাংরা মাছ যদি আপনারা চাষ করেন তাহলে অবশ্যই এই মাছকে রেডি ফিড খাবার খাইয়ে এই মাছকে বড় করতে হবে যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান। যদি আপনারা বাণিজ্যিকভাবে এই মাছকে চাষ করেন তাহলে সকাল বিকাল এই দুই বেলা কিন্তু এই মাছকে খাবার দিতে হবে। তো আপনারা যদি সঠিক পরিচর্যায় এই মাছকে লালন পালন করতে পারেন তাহলে দেখবেন যে মাত্র 5 থেকে 6 মাসের মধ্যে এই মাছ চাষ করে অন্য অন্য মাছের তুলনায় দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন। তো দেশি ট্যাংরা মাছ হচ্ছে আমাদের দেশে একটি দামি মাছ, বাজারে অন্তত 400 থেকে 500 টাকা কেজি দরে বিক্রি হয়ে থাকে। যদি আপনারা অল্প খরচে দেশি ট্যাংরা মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন উন্নত জাতের পোনা ক্রয় করার জন্য। আর যে সকল খামারি ভাইরা উন্নত জাতের পোনা ক্রয় করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই সমস্ত মাছের পোনা সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেট এবং কি অক্সিজেনের দামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যারা আগ্রহী আছেন উন্নত জাতের পোনা ক্রয় করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলকে।